আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে জুম্মা মুবারক। শুক্রবারের সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালে কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজকর্মই করে নিছি, সেগুলো আর ভিডিও ধারণ করিনি, কারণ ভিডিও করতে অনেক সময় লাগে। তো সকালে নুডলস রান্না করে নিছি। তো নুডলস খাওয়া দাওয়া করার পর আজকে হাঁস রান্না করব। অনেক দিন ধরেই ইচ্ছে করছিল হাঁসের মাংস খাবো, তো খাওয়া হচ্ছিল না। তো সময় সুযোগে হাঁসটা পেয়ে গেলাম, তো সেজন্য হাঁস নিয়ে আসা হয়েছে। হাঁসটা জবাই করে কিন্তু আমি অতি দ্রুত হাঁসটা একদম সুন্দর করে বেছে তারপরে পুড়ে নিছি গ্যাসের চুলার মধ্যে। আর একদম খুঁট ছিল না, হাঁসটা ভীষণ ক্লিন ছিল, সেজন্যই ঝটপট হাঁসটা কিন্তু পরিষ্কার করে নিছি। আর মাংসটা রান্না করার জন্য সব কিছু আমি কেটে বেছে ধুয়ে নিছি, রসুন, পেঁয়াজ এইসবগুলা। তো এখানে অল্প পরিমাণে একটু তেল ছিল, সেই তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি রান্নাটা শুরু করে দিব। এখন কড়াইয়ে আমি আরেকটু অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প তেলে আসলে মাংসটা রান্না করা হবে। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ আপনারা একটি লাইক দিবেন। একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিওর জন্য। আর আপনাদের একটি লাইক কিন্তু নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ অনুপ্রেরণা যোগায়। আপনারা প্লিজ মনে করে লাইকটি দিবেন। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, একদম অন্যরকমভাবে আমি হাঁসটা রান্না করব। আর এই যে এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিয়ে তারপরে আমি আবার চুলাটা ধরিয়ে এখানে আমি তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একটু ফোড়ন দিছি। এখানে আবার পেঁয়াজ রসুন এটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
তো একে একে এখানে আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আস্ত রসুন দিয়ে আমি ভালো করে মাংসটা আর কি রান্না করব। আর এই মাংস রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজা। কে কে হাঁস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে সব বাটা মশলাগুলোই দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো মাংসটা কিন্তু আমার কষানো হচ্ছে, এর মধ্যে আমি কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ফ্লাক্সে আগে পানি গরম করে রাখছিলাম, সেটাই আমি হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে আমি রান্না করে নেব।
মাংসটা কিন্তু আমার প্রায় রান্নাই হয়ে গেছে। আমি একটু লবণ টেস্ট করে দেখলাম। এখন এতে আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, তবে কাঁচামরিচটা শেষ পর্যায়ে দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও কিন্তু মাংসটা ভীষণ ভালো লাগে। তো এখানে কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আর একটু রান্না করে মাংসটা নামিয়ে নেব। আজকে শুক্রবার, তো বেশি কিছু রান্না করব না, অনেক কাজ করা হয়েছে। তো মাংস আর ভাত রান্না করব, আর সেটা দিয়ে আজকে আমাদের খাওয়া হবে। তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপরে মাংসটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই যে দেখেন পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবার একটু ঢেকে রান্না করে নেব। তো বন্ধুরা, এখানে দেখেন মাংস রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো খাবার টেবিলে চলে আসলাম, আর এই যে এখানে লেবু কেটে নেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।